সুখ আর শোক দুটোই বিলাসিতা, যা ছেলেদের ক্ষেত্রে মানায় না। মানিয়ে নেওয়ার সাথে মানিয়ে নিতে নিতে আমরা একদিন ঠিকই মরে যাব হুট করে। ছেলেরা পরিবারের কথা ভাবতে ভাবতে নিজের কথা ভুলেই যায়। কি ভয়ঙ্কর একাকিত্ব ভুগছি, কি নির্মম বান্ধবহীনতা। যে ছেলেটা হাসছে তার বুকের ভেতরে হয়তো কষ্ট রাখার জায়গা নেই। অন্ধকারে মোড়ানো মধ্যরাত, কোথাও কেউ নেই, চারিদিকে শুধুই নীরবতা। দীর্ঘশ্বাস ফেলে আকাশ দেখছি আর নিজের ব্যর্থতার হিসাব মেলাচ্ছি। যেই বয়সে ফুরফুরে মন নিয়ে সুন্দর একটা ভবিষ্যৎ জীবন সাজিয়ে বেঁচে থাকার কথা, সেই বয়সে বিষাদগ্রস্ত একটা জীবন আর মন খারাপ নিয়ে কোনোভাবে বেঁচে আছি। সেই দিন আমরা পুরুষ মানুষ কষ্ট হারানোর শোকে আবারও কষ্ট পেয়ে যাই। আমরা পুরুষ মানুষ তিনবেলা ভাতের সাথে তিনবেলা সমপরিমাণ কষ্ট খাই। বাড়ির বড় ছেলে মানেই নিজের স্বপ্নগুলোকে গলা টিপে মেরে অন্যের স্বপ্ন পূরণে লেগে থাকা একজন নীরব যোদ্ধা। সবাই ভাবে ছেলেরা কেমন অনেক শক্ত হয়, কিন্তু কেউ দেখে না গভীর রাতে কত ছেলেরা লুকিয়ে লুকিয়ে চুপচাপ কাঁদে একা একা। ছেলেরা কষ্ট পায়, ভেঙে পড়ে, হতাশ হয়, কিন্তু সমাজ বলে তুই ছেলে, হতাশ হওয়া ভেঙে পড়া তোর সঙ্গে যায় না। পরিবারকে হাসাতে গিয়ে ছেলেরা নিজের হাসিটাই যেন হারিয়ে ফেলে, সেই হিসেবটাও কেউ করে না এবং তারাও বোঝে না কখন সেই সোনালি দিন হারিয়ে গেছে। প্রতিদিন নিজের ইচ্ছা স্বপ্নকে গলা টিপে হত্যা করে ছেলেরা পরিবারের প্রয়োজন মেটাতে কোন কাজে পড়ে থাকে, অথচ একটি মানুষও জিজ্ঞেস করে না তুই কেমন আছিস। জগতের যত রকমের ভুল সব শুধু মধ্যবিত্ত পরিবারের ছেলেদের বেলায় হয়, যেই ভুলের শুরু থাকে কিন্তু শেষ থাকে না। মধ্যবিত্ত ছেলেদের পরিস্থিতি এমন শিক্ষা দিয়ে থাকে যে শিক্ষা কোনো দিনই কোনোভাবেই তারা পেতে চায় না। শখের বয়সে স্বপ্ন ভেঙে আধার আকাশে উড়ে যাওয়া উড়ন্ত ফানুস, চোখে পানি আমাদেরও আসে, দেখাই না, কারণ আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে। মানুষের নাকি সময় বদলায়, কিন্তু আমার মতো মধ্যবিত্ত ছেলেদের সমস্যা বদলায়। হারিয়ে যাওয়া প্রায় সব কিছুই যেন ভীষণ রকমের সুন্দর হয়, তবে নিজেকে হারিয়ে ফেলার মতো বিশ্রী হয়তো আর কিছু নেই। বড় ছেলের আবার দুঃখ কিসের? আমরা বড় ছেলেরা দুঃখ পেলেও প্রকাশ করতে পারি না। দুঃখ প্রকাশ করবই বা কার কাছে? আমাদের দুঃখ বোঝার মানুষই থাকে না। সবাই যখন নিজের কথা ভাবতে ব্যস্ত, বড় ছেলেরা তখন পরিবারের কথা ভেবে ব্যস্ত। বড় হওয়া সহজ, কিন্তু বড় ছেলে হওয়া সবচেয়ে কঠিন দায়িত্ব। নিজের ইচ্ছেগুলো কবর দিয়ে পরিবারকে বাঁচানোর নামই বড় ছেলে। পরিবারের সব হাসির পিছনে একটা বড় ছেলের নীরব ত্যাগ লুকানো থাকে। স্বপ্নগুলোকে নিজের থেকে দূরে সরিয়ে রেখে পরিবারের জন্য ছুটে চলা বড় ছেলের গল্প।
পরিবারের বড় ছেলেদের হাসির পেছনে লুকিয়ে থাকে হাজারো অজানা গল্প, যা কেউ জানে না এবং জানার চেষ্টাও করে না। প্রতিটা ছেলে মানুষের বুকের মধ্যে একটা করে আয়না ঘর আছে, যেখানে গুম হয়ে যায় কত না বলা কথা, কত না পাওয়া ভালোবাসা। আমি যখন দেখলাম আমার খারাপ সময়ে আমার পাশে কেউ ছিল না, তারপর থেকে আমি ভীষণ একা থাকতে শিখে গেলাম। মানুষের মতো বহুরূপী প্রাণী পৃথিবীতে আর দ্বিতীয় কিছু নেই। মানুষ এমন এক প্রজাতির প্রাণী যা নিজ স্বার্থে গিরগিটির থেকেও বেশি রং বদলাতে পারে। ছেলেরা অকারণে নিজেকে একলা করে ফেলে না। ছেলেরা অকারণে কোলাহলকে দূরে ঠেলে শুনশান নীরবতার প্রেমে পড়ে না, কখনোই না। একলা পথে চুপচাপ হাঁটা, কারো জন্য নিজের স্বপ্নটা ছেড়ে যাওয়া। ছেলেরা কাঁদে না, কারণ কাঁদলেই সমাজ বলে দুর্বল। সব কিছু হারিয়ে ফেলেও ছেলেরা হাসে, কারণ ওদের কাঁদার অধিকার নেই। স্বপ্ন ভেঙে যায়, মন ভেঙে যায়, তবুও বলতে হয় আমি ঠিক আছি। একটা ছেলে যতই কষ্টে থাকুক, সবাই বলে তুই তো ছেলে, তোর আবার কষ্ট কিসের? সমাজ কষ্ট করা ছেলেকে দেখে না, দেখে শুধু সফলতা। তাই কষ্ট গিলে চুপচাপ লড়ে যেতে হয়। ছেলেরা ভালো থাকতে শেখে না, শুধু অন্যদের ভালো রাখার অভ্যাস করে। হতাশা, কষ্ট, ব্যর্থতা ছেলেদের জীবনের সবচেয়ে বাজে এক অধ্যায়। এবং এমন সময় ছেলেদের মনের কোণে জমে থাকে চাপা কষ্ট, বুক ফাটা। সেসব কষ্ট প্রকাশ করতে বেছে নিন নিচের সেরা সব ছেলেদের কষ্টের মেসেজ। একজন ছেলের জীবনে সবচেয়ে বড় যন্ত্রণার নাম অর্থহীনতা। যদি সে উপার্জন করতে না পারে, তবে পরিবারের চোখে সে বোঝা, সমাজের চোখে ব্যর্থ। তার স্বপ্ন, তার কষ্ট, তার রাত জেগে চিন্তা সবই মূল্যহীন হয়ে যায়। অথচ কেউ কখনো ভাবে না সে কতটা চেষ্টা করছে, কতটা ভেঙে যাচ্ছে প্রতিদিন একটু ভালো কিছু করার আশায়। ছেলেটা ছোটবেলায় যেমন খেলতো, হাসত, স্বপ্ন দেখত, আজ সে আর সেভাবে হাসে না, কারণ সে বেকার। তার ডিগ্রি আছে, মেধা আছে, কিন্তু একটা চাকরি নেই। আর তাই আজ সবাই তাকে এড়িয়ে চলে। আত্মীয়দের কাছে সে উদাহরণ নয়, ব্যর্থতার প্রতিচ্ছবি। অথচ একটুও পাশে এসে কেউ বলে না, চেষ্টা করে যা, তুই পারবি। আমাদের সমাজটা ছেলেদের জন্য খুব টক্সিক। তুমি কেমন মানুষ সেটা বড় কথা নয়, তুমি মাসে কত টাকা ইনকাম করো সেটাই মুখ্য। প্রেম হোক বা বিয়ে, সম্মান হোক বা পরিচিতি, সবই নির্ভর করে টাকার উপর। একজন ছেলে যদি বেকার থাকে, তবে তার ভালোবাসা পর্যন্ত মূল্যহীন হয়ে যায়। এটাই আমাদের সমাজের নির্মম সত্য। ছেলেরা কাঁদে না বলেই হয়তো তারা ভেতরে ভিতরে মরে যায়। একজন বেকার ছেলের কষ্ট যখন মা বাবার চোখে হতাশা হয়ে ওঠে, তখন তার ভেতরে থাকা সব সাহস গলে যায়। তবুও সে মুখে হাসি রাখে, ভাঙা মন নিয়ে বলে ভালো আছি, কারণ এই সমাজ তাকে কাঁদার অধিকার দেয়নি। চাকরি না থাকলে ছেলেটার আত্মীয় কমে যায়, বন্ধুরাও দূর হয়ে যায়, সে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। কেউ বোঝে না প্রতিদিন ভাঙা মন নিয়ে সে কতটা শক্ত থাকার চেষ্টা করছে। অথচ একটা সময় ছিল সবাই তাকে নিয়ে গর্ব করত, শুধু আজ তার হাতে কোনো অফার লেটার নেই।